নমস্কার বন্ধুরা, আমি সাধনা, আপনারা দেখছেন সাধনা রান্নাঘর। তো সাধনা রান্নাঘর থেকে আর একবার সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি করব এই যে বক ফুলের চপ। তো বক ফুলের চপ করার জন্য আমি এই যে এখানে অনেকগুলো বক ফুল নিয়ে নিচ্ছি। তো অনেকগুলো বক ফুল নিয়ে নিছি। তো বক ফুলগুলো আমি এখন একটু বোটা ছাড়িয়ে নেব। আর আর নেব আমি এখানে বেসন। আমি দুশো গ্রামের একটা প্যাকেট নিয়েছি। তো আমি নমস্কার, আপনারা দেখছেন সাধনা রান্নাঘর। তো সাধনা রান্নাঘরে আজকে আমি করব বকফুলের বড়া। আপনারা খেয়েছেন কিনা জানি না, তো এটা একটা পরিচিত জিনিস। তো আজকে আমি বকফুলের বড়া করব। বকফুলের বড়া করার জন্য আমি এখানে অনেকগুলো বকফুল নিয়েছি। তো বকফুলগুলো আমি বোটাটাকে আস্তে আস্তে ছাড়িয়ে নেব। আর নেব আমি বেসন। তো আমি এখানে দুশো গ্রামের মতন বেসন নিয়েছি, বেসনটা ঢেলে নেব। তাই আমি এখন বকফুলটাকে ছাড়িয়ে নেব। এই যে বকফুলের ভিতরে একটা ই থাকে, দেখুন এখানে মোটা একটা সুরের মতন, এটাকে আমি ছাড়িয়ে নেব। এই যে এটাকে আমি এভাবে ফেলে দেব, এটা আমি রাখবো না। এইভাবে বোটটা ধরে ভেঙে এটাকে আমি বের করে নেব। এই যে সুন্দর করে এটাকে আমি যে ছাড়িয়ে নেব। এই যে এরকম ধরে বোটটা ভেঙে গেল আবার, এই যে টান দিলে পরে এই যে বেরিয়ে আসছে। তাই এখানে আমি এই যে তিনটে চারটে ছাড়িয়ে নিলাম। এরকম আমি সবগুলো ছাড়িয়ে নেব। গুলাকে বোটাটা ছাড়িয়ে নিলাম, এই যে সুরটাকে বের করে নিলাম। এবার একটু হালকা করে ধুয়ে নেব। হালকা করে ধুয়ে নিছি। আর এখানে আমি এই একশো গ্রামের মতন বেসন নিছি। তো বেসনে এখন আমি একটুখানি হলুদের গুঁড়ো দিয়ে দেব। পরিমাণ মতন একটু নুন দিয়ে দেবো বেসনের পরিমাণে, আর দেবো একটু লঙ্কার গুঁড়ো। এবারে বেসনটাকে আমি একটু জল দিয়ে দিয়ে আস্তে আস্তে করে অল্প অল্প জল দিয়ে দিয়ে এরকম করে মিলিয়ে নেব। হালকা হালকা, একবারে জল দেবো না, তাহলে গোলাটা আমার হালকা হয়ে যেতে পারে। তাই আমি অল্প অল্প জল দিয়ে সুন্দর করে মিলিয়ে নেব এটাকে। একটু জলে হয়নি, আর একটু জল লাগবে সেলাইট সেলাইট আর একটু জল দিয়ে দিলাম। এবার আমার পারফেক্ট একটা ব্যাটার হয়ে গেছে। দেখুন, ভালো করে ব্যাটারটারে এর সঙ্গে জলের সঙ্গে ভালো করে মিলিয়ে নিতে হবে। তো সুন্দর করে আমার হয়ে গেছে। এবার চলুন রান্না করি। সরিয়ে দিয়েছি, উনানের কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। তো তেল ঢেলে দিলাম, তেলটা একটু গরম হোক। দেখুন তেলটা খুব সুন্দর গরম হয়ে গেছে। এখন আমি আমি এই বকফুলগুলোকে একটা একটা করে এরকম ধরে ধরে চুপ দেব আর এই তেলের ভিতরে ছেড়ে দেব। এরকম করে আমি সবগুলো দিয়ে দেব এক এক করে। তো দেখতে থাকুন। এখানে পাঁচ সাতখানা দিয়ে দিছি, একটু বেশিও হবে মনে হয়, গুনে দেখিনি। তো এক পাশ হয়ে গেছে, অপর পাশটা আমি ফিরিয়ে ঘুরিয়ে দেবো। দেখুন দেখুন এটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। অন্যগুলো আবার এরকম করে দিয়ে দেব। তুলে নিলাম সব। দেখুন এটাও ভাজা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। সবগুলো এক সুন্দর, কত সুন্দর একদম মসমসে হয়ে গেছে। তো নামিয়ে নেব। তো নামিয়ে নিলাম সবগুলো। তো সব সবগুলো নিয়ে আসলাম ভেজে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। যেমনি পাশে আছেন তেমনি পাশে থাকবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বানিয়ে খেয়ে কমেন্ট করে জানাবেন। তো সঙ্গে থাকুন, পাশে থাকুন, আশা রাখি ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, দেখা হবে আগামী ভিডিওতে।